এখন যে আমরা ব্যায়ামগুলো করব, এই ব্যায়ামগুলো শুধু আমাদের পিঠের ফ্যাটই রিডিউস করবে না, আমাদের পশ্চারও ঠিক করবে। অর্থাৎ আমাদের যে পিঠে একটু কুঁজ ভাব থাকে, সেই কুঁজ ভাবটা সোজা হয়ে যাবে। চলুন শুরু করছি প্রথম ব্যায়াম। এইভাবে শুয়ে পড়ুন, শুয়ে চিনটা উপরে থাকবে, হাত দুটোকে এরকম পেছনে রাখুন, রেখে লেফট রাইট করে এক একটা পা ভাঁজ করে আনুন, আবার সোজা করে দিন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়াম করুন। দ্বিতীয় ব্যায়াম ঠিক একইভাবে শোবেন, শুয়ে চিন নিচে থাকবে, পুরো বডি এরকম থাকবে, থেকে হাত দুটোকে এরকম ভাবে নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম এরকম ভাবে উপর হয়ে শোন, শুয়ে এরকম মুখটা উপরের দিকে থাকবে, চিনটা উপরে থাকবে, হাত দুটোকে এরকম সাইডে রাখুন, রেখে পা দুটোকে উপরে ওঠান, তুলুন, নামান। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, 3 সেট করুন। পরের ব্যায়াম এইরকম ভাবে শুয়ে পড়ুন, হাত দুটো এরকম থাকবে, পাও সোজা থাকবে, থেকে এরকম ভাবে হাত দুটো পেছনে আনুন আর সেই সাথে পা ওঠান। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 কাউন্ট করুন, একবার হলো তিনবার করুন। পরের ব্যায়াম এভাবে হাত দুটো রাখুন, রেখে পা দুটো এরকম ভাঁজ করবেন আর হাত দুটো এরকম হিপসের উপরে নিয়ে যাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, 3 বার ব্যায়ামগুলো করুন। ব্যায়ামগুলো প্রতিদিন করুন। ব্যায়ামগুলো প্রতিদিন করলে দেখবেন আপনার পিঠের ফ্যাটও চলে যাচ্ছে আর পশ্চার ভাবও ঠিক হয়ে যাচ্ছে। ব্যায়ামগুলো আপনি যে প্রথম প্রথমে 30 বার করতে পারবেন এমনটা নয়, কিন্তু আপনি যতবার করতে পারছেন 10 বার 15 বার তাই দিয়েই শুরু করুন। করতে করতে দেখবেন পরে আপনি 20-30 বার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।